যাক গাইস, বহুত কষ্টের পর আবার শোনা ট্রাই করছে।
পারে এবারে হয়ে যাবে। উত্তর হচ্ছে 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 দাঁড়া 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 দাঁড়া।
পাল্টে মারো, পাল্টে মারো, পাল্টে মারো, পাল্টে মারো, পাল্টে মারো। হয়ে গেছে। উল্টো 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 উল্টো। বাহ, ঘন্টা রেডি। দেখি দেখো,
It's hard to breathe, but that's alright. Hush.
I think the girls with their nails done now.
Hey hello guys, welcome back to my channel Pritam Sonai official. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি খুব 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 ভালো আছি। তো আজকে পাটিসাপটা আমরা বানাবো। তো পাটিসাপটা বানানোর জন্য কি কি লাগে তোমাদেরকে দেখাই। এই যে চালের গুঁড়ো রাখা, অনেকটাই চালের গুঁড়ো। এখানে সাদা তেলটা জমে গেছে, জমে গেছে দেখ, জমে গেছে সাদা তেলটা, পুরোটা বের করলাম না, ঢোকাতে তো খাটতে।
দেখিছো
হ্যাঁ দেখো, এই যে চিনি, আর এখানে এই চালটা এনেছি, আর যেখানে হচ্ছে মাখা সন্দেশ। সন্দেশটা হেভি খেতে জানো। এই দেখো, এটা হলো মাখা সন্দেশ, আর এটা হলো বাইরে আমার বর। কি করছো এটা?
দুধ কি করবো?
দুধ গরম করছে, ওখানে ডিম আছে আপাতত। তো এই যে এখন আমরা এইগুলো দিয়ে পুরোপুরিভাবে এটা বানাবো। চালের গুঁড়ো খুব সুন্দর, এটা ঢেকিতে গুঁড়ো করা না, ঢেকিতে গুঁড়ো করা এটা। এই শিয়াল মনে হয় অনেক কাছে এসছে না? কোথায় রে দাও? হ্যাঁ, কোন মাঠে? বাড়ির সামনে মাঠে চলে এসছে। আর দেখো আমার হাতটায় কি হয়েছে আজকে, দেখা যাচ্ছে না, ক্ষুদ্র হয়ে গেছে।
স্টার্ট।
তো আমি এখন এখানে দুধ গোলাচ্ছি,
তাকাও তাকাও, কি বলছো তুমি?
দুধ গোলাচ্ছি, দুধ
দুধ গরম করছো, গোলাচ্ছ কোথায়?
আমি দুধ ফোটাচ্ছি, চিনা টেস্ট করে ওটাতে চালের গুঁড়োটা গুলবো না,
দুধ ফুটে কি করবে? ও এটাকে গুলবে।
হ্যাঁ ওর জন্য।
ও ঠিক আছে, করো করো। তো গাইস, কে কে খায় পাটিসাপটা পিঠে চলে আসো আমাদের বাড়িতে আজকে।
তো আমাদের দুধ গরম করা হয়ে গেছে, আর এই যেখানে চালের গুঁড়োটা এখন হাত দিয়ে ভালো করে মাখাবো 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 মাখাবো,
তো কি এটা কি হচ্ছে? দুধ দিয়ে দিয়েছো?
সব দিয়ে দিয়েছে।
এরকম হয়েছে কেন? এরকম হয়েছে কেন?
খেয়েছো গো? খাবে কি করে?
আবার করেছি।
কড়াই অবস্থা দেখো, পিঠেগুলো কোথায় দেখি? ওই দেখো বানিয়েছে পিঠে, এই দেখো পিঠে।
এটা হতে পারে
যাক গাইস, বহুত কষ্টের পর আবার শোনা ট্রাই করছে।
হয়ে যাবে ঠাকুর। হচ্ছে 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 হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া।
পাল্টে মারো, পাল্টে মারো, হয়ে গেছে, উল্টো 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 উল্টো। বাহ, ঘন্ট রেডি। দেখি দেখো স্মাইলটা দেখি, একটু স্মাইলটা দেখি। তো গাইস এই যে হলো পিঠে, আর এই যে হচ্ছে স্পেশাল পিঠে। কে কে খাবে তোমরা কমেন্টে জানাও। থাক শোনা, আর না না শোনা বাবু আমার, আসো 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 বাবু, থাক, বন্ধ করো গ্যাস, বন্ধ করো, গ্যাস নষ্ট হচ্ছে, বন্ধ করো। আসো আসো পালিয়ে বাবু। বাহ, স্পেশাল পিঠে সোনার। ইস, আমাদের পাটিসাপটার পিঠে ফেল্ড হয়ে গেছে, ঠিক আছে? তার জন্য সোনাকে দেখো, সোনার মুখটা একদম কালো হয়ে গেছে, কারণ আমরা পাটিসাপটা পিঠে মানে পিঠেই বানাতে পারি না, না সোনা পারে না আমি পারি, তো আমরা বানাতে পারলাম না।
মাখা সন্দেশটা আমি খেয়ে নিয়েছি,
আমাদের 500 দুধ, চালের গুঁড়ি সব নষ্ট হলো। তো সোনার পিঠে তোমরা দেখে নাও, কেউ অডিয়েন্স তোমরা কেউ হাসবে না, তুমি দেখো দেখাচ্ছি, অডিয়েন্স তোমরা কেউ হাসবে না, ঠিক আছে? টানটানা, এই দেখো পাটিসাপটা।
এই শক্ত আছে, শক্ত আছে, দেখ তেল উপরে, দেখ দেখ দেখ।
ইস রে কি অবস্থা, পাটিসাপটা পিঠে হলে এগুলো, ছি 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 ছি।
তেল দেয়, তেল দেয়।
তাহলে দেখে সোনার পাটিসাপটা পিঠে। তো গাইস আমরা নেক্সট ডে আবার অন্য পিঠে ট্রাই করব, তোমাদের দেখাবো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে?
সেটা আমরা আর খেতে পারবো না।
হ্যাঁ, তো এটা মনে হয় আমাদের 500 দুধ, চিনি, তেল, আর চালের গুঁড়ো, গ্যাস সব নষ্ট হলো। যাই হোক, বানাতে পারলাম না, নেক্সট টাইম বানাবো আবার।
মাখা সন্দেশটা নষ্ট হয়নি, মাখা সন্দেশ।
মাখা সন্দেশটা নষ্ট হয়নি, ওটা খেয়ে নিয়েছি অবশ্য। দাও বাদ ধরো। তো গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো দাও।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে জানাবে।
প্লিজ তোমরা হেসো না, ঠিক আছে? যা করো করো।
এটা তোর কেমন তোমার ঠান্ডা লাগছে?
শোনা তো ঠান্ডা লাগে না কোনোদিনও, এই যে নাইটি পরে সারাদিন ঘুরে বেড়ায়। Okay, good night all friend. R please subscribe করে দাও বন্ধু, সাপোর্ট করো তোমরা, সাপোর্ট, ফুল সাপোর্ট করো, ঠিক আছে? তো ভিডিও আমাদের কম আসে, কিন্তু আমরা আনবো, যেহেতু আমি টাইম পাই না ভিডিও করতে, আমি কাজ থেকে আসি, এসে রাতেরবেলা ভিডিও বানাই, ঠিক আছে? তারপরে আমরা এডিট করি, তারপরে ছাড়ি। তো তার জন্যই তোমাদেরকে বলছি তোমরা একটু সাপোর্ট করো প্লিজ। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা অল করে রেখো, যাতে সবার আগে তোমার কাছে আমাদের ভিডিও পৌঁছায়। Okay, good night, tata, bye bye.